কাগজে কলম দিয়ে আসলে ক্রিকেট হয় না। কাগজে কলমের থেকে আমার কাছে মনে হয় যে মাঠে এক্সপিরিয়েন্সটা এবং মাঠে আমরা কীভাবে রিয়াক্ট করতেছি এটা ইম্পর্টেন্ট। অবভিয়াসলি নিউজিল্যান্ড ভালো টিম, ওদেরও ইন্টারন্যাশনাল অনেকগুলো প্লেয়ার আছে, বাট টু বি অনেস্ট যদি বলি, আমাদের আমরা ওডিআই সিরিজটা ভালো খেলেছি। মিরপুরেও যে ম্যাচটা ছিল অবভিয়াসলি আমরা জেতার জন্য মাঠে নেমেছি। সিলেটে যে জিনিসটা হচ্ছে, আমরা পুরো সেশন যদি আপনি খেলা দেখেন তাহলে আমার কাছে মনে হয় যে যদি বারোটা সেশন থাকে আমরা আটটা বা নয়টা সেশন ভালো এগিয়েছিলাম। লাস্ট একটা সেশনে আমার কাছে মনে হয় যে যে জিনিসটা আমরা মিস করেছি ওই ওইটার কারণেই আসলে ম্যাচটা হেরেছি, না হলে রেজাল্টটা অন্যরকম হতে পারতো।
সোহান, মানে এই দলের সিরিজে তো অবশ্যই দলীয় একটা ব্যাপার থাকে, বাট পার্সোনাল পারফরমেন্সের দিকে বেশি নজর থাকে বা মনোযোগ থাকে। অনেকেরই অনেক স্টেক ছিল, অনেকে জাতীয় দলের বাইরে আসতে চায়, অনেকে জাতীয় দলে ফিরতে চায়, অনেকে জাতীয় দলের সুযোগ পেতে চায় প্রথমবার। সব মিলে তাদের আপনার পার্সোনাল দিক থেকে বলতে গেলে যারা ছিল এরকম স্টেক যাদের আছে তাদের পারফরমেন্স ওভারঅল যদি একটু সাম আপ করেন।
ভাই আমি সত্যি কথা যখন জানলাম এই টিমের ক্যাপ্টেন স্যারও ছিল, বাবু স্যার ছিল, আমরা একটা মিটিং করেছিলাম সব প্লেয়াররা মিলে যে আমাদের এই কালচারটাই আসলে চেঞ্জ করা উচিত, যে আমরা এই টিমে আসলাম, হয়তো আমি অনেকদিন ন্যাশনাল টিমের বাইরে বা আরেকজন ন্যাশনাল টিমের বাইরে আসছি পার্সোনাল কোনো লক্ষ্য নিয়ে, বাট বাংলাদেশের জার্সি বা ক্রিকেট আপনি যেখানে খেলেন না কেন আমি ফিল করি অবভিয়াসলি এটা টিম গেম, এখানে আপনার পার্সোনাল কোনো লক্ষ্য থাকতে পারে না। তো এটা নিয়ে আমরা কথা বলেছি যাতে আমরা মাঠে যারাই খেলি সবাই যাতে ওই কে বাইরে আসি বা কে ন্যাশনাল টিমে ব্যাক করবো এগুলো চিন্তা না করে টিম এ টিম যেহেতু বাংলাদেশ টিমের হয়ে আমরা রিপ্রেজেন্টেটিভ করতেছি রিপ্রেজেন্ট করতেছি, আমরা যাতে জেতার জন্য খেলি এবং টিমের যেটা দরকার হবে ওই কাজটা যাতে করতে পারি। তো আমার কাছে মনে হয় যে আমাদের ড্রেসিং রুমে আসলে পার্সোনাল কোনো পারফরমেন্স নিয়ে কোনো সময় কথা হচ্ছিল না, কারণ এই কালচারটাই আমরা চেঞ্জ করতে চাই। ইভেনচুয়ালি যখনই কথা হয়েছে আমরা টিম গেম কীভাবে জিততে পারি ম্যাচ, এটা নিয়ে আসলে কথা হচ্ছিল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
না অবভিয়াসলি দেখেন, আমি যেটা বললাম ক্রিকেট টিম গেম, হয়তো ম্যাচ হারলে আপনি অনেকগুলো কথায় অনেক উঠাতে পারবেন, বাট আমার কাছে মনে হয় যে জিনিসটা হচ্ছে কারো ইন্ডিভিজুয়াল চিন্তা না করে হয়তো টিম হিসেবে আমরা, আমার কাছে মনে হয় যে যেটা বললাম যে সিলেটের একটা ঘন্টা বা একটা সেশন আমরা একটু খারাপ খেলেছি, তার কারণে কিন্তু ব্যাকফুটে চলে গিয়েছিলাম।
আমরা জাতীয় দলের দিকে যে অনেক সময় চাপে পড়ার চাপ থেকে বের হতে অনেক সময় সমস্যা হয় বা শেষ দিকে এসে আমরা চাপটা মনে ধরে রাখতে পারি না। এই দলের ক্ষেত্রে সেম জিনিস হয়েছে, আপনি যেটা বলেন যে পুরোটা ভালো খেলছে, একটা ঘন্টা খারাপ খেলছি, আসলে এটা কোন জায়গায় আমাদের ব্যারিয়ারটা কোন জায়গায় আসলে মেন্টাল না আমরা খেলতে পারছি না?
মেন্টাল ব্যারিয়ার একটা অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে ওই মেন্টাল ব্যারিয়ারটা আমাদের পার করতে হবে ইভেনচুয়ালি। যেটা আমি বললাম যে আমাদের কালচারাল দিক থেকে আমাদের টিম নিয়ে আসলে আরো অনেক বেশি চিন্তা করতে হবে এবং টিমের জন্য কোনটা বেনিফিট হবে ওইটা নিয়েই চিন্তা করা উচিত বেশি।
Okay, last one.
Captain, একটা ন্যাশনাল টিমের প্রেস, মানে এই দলের প্রেস রংপুর নিয়ে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, করেন।
সামনে আসলে জিএসএল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, অলরেডি সেই ইয়ারটাও শুরু হয়ে যাবে, সময়ও খুব একটা নেই, আসলে প্ল্যানিংটা যদি একটু বলতেন।
প্ল্যানিং আসলে টু বি অনেস্ট আমি এই টিম নিয়েই অনেকদিন ব্যস্ত ছিলাম। Last twenty days O D I series ছিল, ফোর ডে ছিল। তো এখান থেকে আসলে এখন যাওয়ার পর হয়তো ওইটা নিয়ে প্ল্যানিং হবে। অলরেডি আমি যেটা জানি যে শিডিউল দিয়ে দিয়েছে, দশ তারিখ থেকে মনে হয় ফার্স্ট খেলা। ওই ওইটা আসলে ওইভাবে এখনো আমার সাথে আলোচনা ওইভাবে ডিপলি হয় নাই, বাট আমার কাছে মনে হয় এখান থেকে যাওয়ার পর হয়তো প্ল্যানিংটা করা যাবে।
Last one.
সোহান, আপনি বললেন টিম যেহেতু সবাই টিমের কথাই চিন্তা করবে, ন্যাশনাল টিমের কামব্যাক বা এরকম চিন্তা তেমন কেউ যেন না করে, এটা আপনি অ্যাজ এ ক্যাপ্টেন চান। কিন্তু আপনার ক্ষেত্রে you have very good contract with Rangpur Riders, বা আপনার বিপিএল ও বেশ ভালো কন্ট্রাক্ট আছে। অন্যান্য ক্রিকেটারদেরও কি সব ইকোনমিক্যাল সব চিন্তা ভাবনা বাদ দিয়ে শুধু দলের কথা চিন্তা করা সম্ভব হবে বা বাংলাদেশের প্রেক্ষাপটে?
এটাই আমি বলছি যে দেখেন, এটা কিন্তু এই কালচারটা আমি বললাম বা আরেকজন বললো করা যাবে না, এখানে সবার হেল্প দরকার, আপনাদের আমাদের যারা আছে। আমাদের বাংলাদেশি কালচারে যদি বলি, বাংলাদেশের কালচারের জায়গা থেকেই আপনার এই জিনিসটা ইম্পর্টেন্ট। কারণ আপনার যখন অনেকদিন ন্যাশনাল টিমের বাইরে কেউ থাকে, যে জিনিসটা আমি যদি একটা কথা বলি, আমাদের কোচ ছিল শ্রীরাম, লাস্ট বাইশ সালে ওয়ার্ল্ড কাপে মনে হয়, তো ওর কাছে আমি জিজ্ঞেস করেছিলাম যে মানে জিনিসটা কি, যে ইন্ডিয়ার যখন ডেবু হচ্ছে একটা প্লেয়ার আসতেছে সমানে রান করতেছে, তো আমরা কোন জায়গায় পিছায় আছি? তো আমাদের ও আমার বলছিল যে এটা হচ্ছে মেন্টাল ব্যারিয়ার, কারণ আমরা অনেক কিছু চিন্তা করতেছি যে আমি ন্যাশনাল টিমে খেলতে পারলে কি হবে, না পারলে কি হবে, বা আমি যদি এখান থেকে বাদ যাই কি হবে। আর ওরা চিন্তা করতেছে, ওরা আইপিএল বলেন বা ওরা ওইভাবে যেভাবে চলে আসতেছে, ওদের যে স্ট্রাকচার আছে, রঞ্জি খেলতেছে বা যেসব টুর্নামেন্ট খেলতেছে, ওদের কিন্তু আসলে এইগুলো ফিউচার নিয়ে বা কি হচ্ছে সামনে এগুলো নিয়ে চিন্তা করার সময় নাই। ওরা আসতেছে ফ্রিলি খেলতেছে। তো আপনি যখন ফ্রিলি খেলতে পারবেন, আপনার অবশ্যই মেন্টাল ব্যারিয়ারটা ইজি হবে ব্রেক করা।